শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা দেখা যাচ্ছে, সুধা বলছে আপনি এইভাবে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন, আমাদের পেছন থেকে ছুরি মারলেন আপনি। তারপর হাত জোর করে রিকোয়েস্ট করছে, প্লিজ প্লিজ মিস্টার লাহিড়ী, আমাদের এই কাগজপত্রগুলো ফেরত দিন, আমাদের সাথে এরকমটা করবেন না। ওদিকে তো সেনবাবু বলছে সব কাগজপত্র রেডি হয়ে গেছে, আর এদিকে ঝিনুক বলছে আপনি এটা করতে পারেন না, দিদি আপনাকে বিশ্বাস করে অসুস্থ বলে আপনাকে বাড়িতে আশ্রয় দিল। সুধা বলছে শুধু আশ্রয় দিলাম এমনটাই নয়, পরিবারের একজন মনে করেছিলাম, সেই আপনি এরকমটা করতে পারলেন? তো বলছে আপনি এটা কিছুতেই করতে পারেন না, আমাদের প্লিজ আমাদের কোম্পানি ফিরিয়ে দিন। তখন বলছে সরি মিস বসু মল্লিক, এটা আমার এথিক্সের বাইরে, আমি একবার যদি কারোর সাথে ডিল করে নিই তাহলে সেটা সহজে আমি মানে ইয়ে করি না, ফেরত দিই না বা সেটা ক্যান্সেল করি না, এইভাবে বলছে। সুধা কিন্তু এবার কলার ধরে নিয়েছে, আমি প্রেস মিডিয়া সব ডাকবো, ডেকে কিন্তু আমি এবার এর একটা ব্যবস্থা করব। কিংশুক বলছে আপনি যা খুশি তাই করতে পারেন, তাতে আমার কোনো কিচ্ছু করতে পারবেন না। তো ওদিকে তেজের বাবা বলছে তেজের সই ছাড়া আপনি এই কোম্পানিটা পাবেন কি করে? তেজ হচ্ছে তেজ বেকারির উত্তরাধিকারী, তার সই ছাড়া এই কোম্পানি তো বিক্রি হবে না, তেজই পারবে আমাদেরকে বাঁচাতে। তখন কিংশুক বলছে কারেক্ট কারেক্ট, তেজই একমাত্র পারবে, কিন্তু সে তো ভ্যানিশ, পুলিশের খাতায় ইয়েতে সে তো মৃত, সে কোথা থেকে আসবে? তখন সুধা আর সুধা শ্বশুরমশাই একটু চুপ করে যায়। সুধা বলছে আসবে, আমার তেজ ফিরে আসবে, আমার তেজ বেঁচে আছে, ও ফিরে আসবে। ওদিকে তেজ দূর থেকে দাঁড়িয়ে বলছে ম্যাডাম যাকে বিশ্বাস করলেন সে এইভাবে বিশ্বাসঘাতকতা করলো, এইভাবে পেছন থেকে ছুরি মারলো। তখন চুমকি বলছে ওরা তো এরকমই, ওর বাপ আর ও, ওরা ওরকমই কাজ করে। এরপর তো রেশমি বলছে আমরা আমাদের বৌদির সাথে আপনাকে এত বড় বিশ্বাসঘাতকতা করতে দেব না। তখন কিংশুক বলছে no, you are a wrong, actually আমি ওনার সাথে কোনো বিশ্বাসঘাতকতা করতে পারবো না, উনি আমার খুব কাছের লোক। তখন সুধা বলছে আমার সব থেকে দামি জিনিসটা কেড়ে নিয়ে বলছেন আমি আপনার বন্ধু, বন্ধু যদি আপনার মতো হয় তাহলে তার জীবনে শত্রুর কি প্রয়োজন আছে? বলছে শুনুন, আমি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না, আমি জানি যে এই কোম্পানিটা আপনার কাছে কত দামি, তাই আমি একটা স্পেশাল অফার আপনাকে করতে পারি, 50-50 শেয়ারে আমি আর আপনি পার্টনারশিপে ব্যবসা করতে পারি, 50 আপনার 50 আমার, এইভাবে বলছে। সুধা বলছে এই কোম্পানিটা আমার হাজবেন্ডের, আমি অর্ধেক নয় আমি পুরো মালিকানা চাই, তাই বলছে। কিংশুক বলছে আচ্ছা ঠিক আছে, আপনার জন্মদিনের দিন, তাই আপনি চাইছেন আর আপনাকে না দিয়ে পারি আজকের দিনে, ঠিক আছে আপনাকে আমি তেজ বেকারির পুরো শেয়ারটাই দেবো, সাথে আমার কোম্পানির 50% শেয়ারও দেবো। এটা শুনে চুমকি বলছে কি ব্যাপারে, এক্ষুনি সব কাড়িয়ে নিচ্ছিল, এক্ষুনি সব দিয়ে দেবে বলছে যে। তেজ বলছে দাঁড়া, এটা ওর কোনো নতুন চাল আছে। তো ওদিকে কিংশুক মানে সুধারও অবাক হচ্ছে। তো কিংশুক বলছে যে কিন্তু তার বিনিময়ে আমার একটা শর্ত আছে। বলে সুধা বলছে কি শর্ত, বলুন বলুন, আমি রাজি আছি সব শর্তে। বলে কথাটা ভেবে বললেন তো? বলে হ্যাঁ হ্যাঁ আপনি বলুন না কি শর্ত, কত টাকা চাই আপনার, বলুন কত টাকা চাই। বলছে কিংশুক লাহিড়ীকে টাকা দেখাতে আসবেন না, আমি বিদেশে মানুষ, বিদেশে বড় হয়েছি, প্রচুর মানুষ দেখেছি, তাই আমি কে কেমন সবটাই জানি, তাই সবার থেকে আপনাকে আমার স্পেশাল বলে মনে হয়েছে বলে আপনার সাথে আমি ব্যবসা করতে এসেছি। তো আমার শর্ত একটাই যে আপনাকে আমি শুধু বিজনেস পার্টনারই না, লাইফ পার্টনার হিসেবেও পেতে চাই। বলুন আপনি কি রাজি? আপনি কি আমাকে বিয়ে করবেন? এটা শুনে তো সুধা আর সুধা শ্বশুরবাড়ির লোক সবাই অবাক, এদিকে তেজও অবাক, কি বলছে রে বাবা। সুধা তখন কষে একটা চড় লাগায়, বলছে খবরদার, একদম এইসব কথা মুখে কেন মনেও আনবেন না। আমি তেজ বসু মল্লিকের স্ত্রী ছিলাম, আছি আর আজীবন থাকবো, একদম এইসব কথা বলতে আসবেন না। তখন কিংশুক বলছে আপনি ভুল করছেন, তেজ বসু মল্লিক তো কবে নদীর জলে ডুবে মারা গেছে, আপনি কেন শুধু শুধু অপেক্ষা করছেন? তখন ওদিকে তেজ বলছে কি, এই চুমকি কি বললো, জলে ডুবে মারা গেছে মানে? আমিও তো জলে ভেসে গেছিলাম, তারপর থেকে আমার কিছু মনে নেই। বলছে এই চুপ তো, তুই কোথায় আর তেজ বসু মল্লিক কোথায়? তা বলে জলে তো কতজন ডুবে যায়, তা বলে তুই এর সাথে লিঙ্ক করছিস কেন? বলে না না, আমার কেন জানি ম্যাডামকে খুব চেনা চেনা লাগছে। বলে তুই চুপ কর তো। চুমকি বলছে সারাক্ষণ না ম্যাডাম ম্যাডাম করে তোর মাথাটা গেছে, এখন আবার তোর ম্যাডামের বর হওয়ার স্বাদ জেগেছে। এদিকে কিংশুক বলছে আচ্ছা কতদিন তো হলো উনি ফিরে আসছেন না, উনি আর বেঁচে নেই, আপনি এতটুকু বয়স আপনার, আপনি কেন আর নতুন করে নিজের জীবনটা ভাবছেন না? সুধা বলছে আমার তেজ বেঁচে আছে, আমি জানি যে আমার তেজ ফিরে আসবে, আমি ওর জন্য কত মাস কত বছর অপেক্ষা করতে পারি আপনি জানেন? এবার তো কিংশুক কিছু বলতে গেলে সুধা আর শুনছে না, বলছে বেরিয়ে যান, এক্ষুনি আপনি বেরিয়ে যান, এই বাড়িতে যাতে আপনার মুখ আমি আর না দেখি। কিংশুক বলছে বেশ বেরিয়ে যাচ্ছি, কিন্তু আমার প্রস্তাবটা আপনি মনে রাখবেন, এভাবে বলছে। তো বেরিয়ে যায়। এরপরে সুধা কাঁদতে কাঁদতে উপরে চলে যায়। তেজের তো এটা দেখে একদম ভালো লাগে না। এদিকে ঠাম্মি কাঁদছে, ফিরে এসো দাদুভাই, ফিরে এসো, তুমি ছাড়া যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। আর সুধা কিন্তু ঘরে বসে কাঁদছে আর কিংশুকের কথাগুলো মনে করছে। আর ওদিকে কিংশুক বাইরে গিয়ে বলছে আমার গালে চড় মারলেন, আমাকে অপমান করলেন, এই অপমানের প্রতিশোধ আমি নেব, আপনার ব্যবসা আমি সব শেষ করে দেব, আপনি আমার কথা আমাকে রিজেক্ট করেছেন তো আমার কাছে আপনাকে ফিরতে হবে, এভাবে বলছে। আর ওদিকে সুধা কাঁদছে আর দেখা যাচ্ছে তেজ চলে গেছে সুধার কাছে, বলছে ম্যাডামজি ম্যাডামজি, বলছে সুধা বলছে কি আবার বিরজু তুমি এখানে কি করছো? তো বলছে ম্যাডামজি, সুধার হাতে হাত ধরেছে, বলে কি করছো কি ছাড়ো। বলছে যে ম্যাডামজি বলুন না, আপনার হাজবেন্ড কি করে মারা গেছিল, কি করে বলুন না, ও কি নদীতে ডুবে মারা গেছিল? তো কবে কবে ওই যে উনি বলছিলেন, বলে কবে, এই করে সুধাকে ধরে নিয়েছে। তো সুধা বলছে ছাড়ো ছাড়ো, কি করছো কি বিরজু, ছাড়ো আমাকে, ছাড়ো, কি করছো? তখন বলছে বলুন না বলুন না ম্যাডাম, আমি হাত জোর করছি, আমি আর আসবো না আপনার ঘরে, আপনি প্লিজ বলুন না আমাকে, বলুন না কি করে মারা গেছিল। এই বলে সুধার সাথে খুব জোরাজোরি, মানে সুধার হাত ধরে নিয়েছে, কিছুতেই ছাড়ছে না। সুধা বলছে ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, বলছে প্লিজ ম্যাডাম জি বলুন না বলুন না কি করে মারা গেছিল বলুন না। আর ওদিকে তখন চুমকি চলে আসে, এসে বলছে এই বিরজু বিরজু কি করছিস? বিরজুকে সরায়। আর ম্যাডামজিকে বলছে সরি ম্যাডামজি সরি, আসলে ওর না মাঝে মধ্যে এরকম হয়, কি যে হয়ে যায় একটু ভগবান জানে, বুঝতেই পারি না কি যে হয়ে যায়। আর বিরজুকে বলছে এই বিরজু তুই কি করছিস এখান থেকে চল। বলে ম্যাডামজি ম্যাডামজি প্লিজ বলুন না ম্যাডামজি বলুন না। আর এই বলছে চল তুই এখান থেকে যাবি কি যাবি না চল, এই বলে কিন্তু বিরজুকে নিয়ে চলে যায়। তো সুধা অবাক হয়ে যায়, চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে মানে কিছুক্ষণ পর দেখা যাচ্ছে সুধা তার মেয়েকে খাওয়াতে বসিয়েছে। ওর মেয়ে খেতে চাইছে না কিছুতেই, বলছে না খেলে হবে, কতটা দুর্বল হয়ে গেছো বলো তো, তোমাকে তো একটু তরতাজা হতে হবে না, খেয়ে দিয়ে একটু শক্তিশালী হতে হবে, তাই বলছে আর কি। এই বলে বুঝিয়ে বুঝিয়ে খাওয়াচ্ছে। আর তার মেয়ে দেখা যাচ্ছে মুখ নিচু করে মন খারাপ করে বসে আছে। তো আর ওদিকে বিরজু চুপচুপ করে কিন্তু ওপরে যাচ্ছে, মানে সুধার ঘরেই যাচ্ছে। সুধা সামনে টেবিলে বসে খাওয়াচ্ছে আর ও চুপচুপ করে ওপরে যাচ্ছে। ওর মনে প্রশ্ন ডেকেছে তো, যখন থেকে শুনতে পেয়েছে নদীতে ডুবে মারা গেছে, আর এদিকে এইও নদীর জলে ভেসে গেছিলো, আর কিছু মনে নেই। আর এই বাড়িটা, পরিবারের লোকজন, বিশেষ করে সুধাকে খুব চেনা চেনা লাগে, তাই ওর মনে এবার ডাক দিয়েছে, এবার ও সার্চ করবে, এরকম একটা ব্যাপার। ওদিকে সুধা বলছে মেয়েকে কি হয়েছে? বলছে বাবার কথা খুব মনে পড়ছে, বাবা কি আর ফিরে আসবে না? তখন সুধা বলছে আসবে বাবা, ঠিক ফিরে আসবে, দেখো বাবা, বাবা ঠিক ফিরে আসবে। আর ওদিকে তেজ ঘরে গেছে, ঘরে গিয়ে আলমারিতে সুধার বিয়ের বেনারসি দেখেছে, সেটা দেখেও কিন্তু খুব চেনা চেনা লাগছে। বিয়ের একটা আবছা আবছা চিত্র ছবি চোখের সামনে ফুটে উঠছে, কিন্তু বুঝতে পারছে না যে কিসের ছবি। আর খালি বলছে এগুলো সব আমার কেন চেনা চেনা লাগছে, কেন চেনা চেনা লাগছে, তাহলে কি ম্যাডামের বরের সাথে আমার কোনো কানেকশন আছে, এরকম একটা ব্যাপার। আলমারিটা লাগায়, লাগানোর পর এরপরে যখন কোথাও কিছু খুঁজে পাচ্ছে না, তখন বিছানার মধ্যে একটা ছবি দেখতে পেয়েছে, যেটা উল্টে রাখা আছে। বলছে এটাই কি তাহলে ম্যাডামের বরের ছবি? এই বলে ছবিটা দেখতে যাচ্ছে। আর ওদিকে সুধাকে ফোন করেছে আশুতোষ, যে একটা খবর দেওয়ার জন্য ফোন করেছি। সুধা বলছে কি খবর, তেজের কোনো খবর পেয়েছেন? বলছে হ্যাঁ, তেজের একটা খবর পাওয়া গেছে। শুনে তো খুব খুশি হয়ে যায় সুধা, বলে কোথায় কোথায় আছে আমার তেজ? বলছে যে একটা হসপিটালে। এটা শুনে একটু অবাক হয় সুধা। আর ওদিকে তেজ কিন্তু ছবিটা দেখতে যাচ্ছে, যেই ছবিটা ঘুরিয়েছে দেখার জন্য, অমনি কিন্তু আজকের পর্ব শেষ হয়ে গেছে। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।